বাংলাদেশে অতীতে যতটুকু উন্নতি হয়েছে তার ন্যায্য হিস্যা পায়নি শ্রমজীবীরা। চাহিদার তুলনায় কম মজুরি সহ শ্রমিকরা বঞ্চিত নানা অধিকার থেকে। শ্রমিকদের এসব অভিযোগ আমলে নিয়ে শ্বেতপত্র তৈরির আলোচনায় তাদের প্রত্যাশা অন্তর্ভুক্ত করার কথা জানিয়েছেন শ্বেতপত্র প্রণয়ন কমিটির প্রধান ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য। শ্রমিক নেতাদের সঙ্গে আলোচনা শেষে এ কথা বলেন তিনি। এছাড়া প্রায় প্রতিটি খাত ধরে সংশ্লিষ্টদের সঙ্গে আলোচনা করে তিন মাসের মধ্যে শ্বেতপত্রের খসড়া তৈরির প্রত্যাশাও তার।
বাংলাদেশে গত দশক বা আরও সাম্প্রতিক অতীতে দেশের যেটুকু উন্নতি হয়েছে সেই উন্নতিতে বাংলাদেশের শ্রমজীবী জনগণ তাদের ন্যায্য হিস্যা পায় নাই। ওনারা বলেছেন যে বাংলাদেশের শ্রমিকদের মজুরি, সেই মজুরি যথোপযুক্ত না। ওনাদের আগামী দিনে এগোনোর জন্য অনেক প্রত্যাশা আছে, সেগুলো ভিন্নভাবে আমরা আলোচনার ভিতরে নিব। সামনে আরও বিভিন্ন ধরনের খাতওয়ারি আলোচনা হবে, যে বিদেশি যারা বিদেশি বিনিয়োগকর্তা আছে তাদের সাথেও আলোচনা হবে, বিদেশি সাহায্যদাতাদের সাথে আলোচনা হবে। এই আলোচনাগুলো অব্যাহত থাকবে।